আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি antik বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সকাল থেকেই ভিডিওটি স্টার্ট করলাম। আর আজকে কিন্তু আমি সকালে নাস্তা থেকে ভিডিওটি শুরু করেছি। এতে আমি কিন্তু এখানে আমার ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে খেজুর, কলা, বাকরখানি এবং দুধ খেয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। আর সকালে কিন্তু এত কিছু খেতে ভালো লাগে না, মানে এজন্য কিন্তু আমি হালকা পাতলা নাস্তা করেছি আর কি। আমার সকালে একদমই খেতে মন চাচ্ছিল না তাই। আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু পড়াশোনা করে নিয়েছিলাম অনেকক্ষণ। তারপর পড়াশোনা শেষ করে তো মানে আমি পড়াশোনা করছিলাম, আর মা তো কাপড় নেড়ে দিতে ছাদে গিয়েছিল। হঠাৎ করে শুনলো যে ছোট দিদা মানে ছোট দিদা মাকে প্রথমে ডেকেছে উপর থেকেই। তারপর কিন্তু ছোট দিদা বলছিল যে আজকে নাকি তাজের তাজের চাচা মারা গিয়েছেন। তো এটা শুনে কিন্তু মা একদম অবাক হয়ে গেছে। তারপর কিন্তু মা অনেকক্ষণ ছোট দিদার সাথে এটা নিয়ে কথা বলল। আর শোনার পর তো আমারও খুব খারাপ লাগছিল, আমি যেহেতু নিচেই ছিলাম আমি শুনতে পেয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, কি আর করার, আমরা কিন্তু সেখানেই যাব আজকে। আর আমি কিন্তু পড়াশোনা একটু এক্সট্রাই করে নিয়েছিলাম, কেননা কখন আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, এদিকে কিন্তু মা রান্নাও করে নিচ্ছে। আর মা কিন্তু প্রথমে ফুলকপি হলুদ এবং লবণ দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছে। আর এখানে কিন্তু মা পেঁয়াজ, কাঁচামরিচ, কিছুটা পাঁচফোড়ন এবং কালো জিরা সুন্দর করে ভেজে নিচ্ছে। আর পাঁচফোড়ন আর কালো জিরা এই দুটো দেওয়ার জন্য না একটা সুন্দর ঘ্রাণ এসেছিল, খুবই ভালো লাগছিল স্মেলটা। আর এই তো এখন কিন্তু মা সে সেদ্ধ করা ফুলকপিগুলো দিয়ে সুন্দর করে রান্না করে নিচ্ছে। আর আমি কিন্তু এইদিকে গোসল শেষ করে একদম রেডি হচ্ছিলাম। আর আমার দিদারা কিন্তু এসে বসেছিল, আমার ছোট দিদা এবং মেজো দিদা, তারা কিন্তু অপেক্ষা করছিল আমাদের জন্য। তো এরপরে কিন্তু মাও রেডি হয়ে নিয়েছিল, তবে মাই তো প্রথমে কিন্তু অনেক তাড়াহুড়া করে রান্না করে নিচ্ছে। আর এই তো এখানে কিন্তু মার ভাজিটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো আসলে একজন মরে গেলে কিন্তু অনেক খারাপ লাগে মনের ভিতরে, সবারই কিন্তু এরকম হয়, আমারও খুব খারাপ লাগছিল শোনার পর। আর এ তো বন্ধুরা, এখন কিন্তু মা ভাজিটা সার্ভ করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু দেখো মা সুন্দর করে ডিম ভেজে নিচ্ছে। তো এই তো এখানে মা ডিমগুলো একদম লাল লাল করে মা ভেজে নিবে। আর তারপর কিন্তু এখানে মা পেঁয়াজ এবং কাঁচা মানে পেঁয়াজ সুন্দর করে ভেজে নিচ্ছে। তারপর কিন্তু এখানে মা কিছুটা গরম মশলাও দিয়েছে, দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিবে, কেননা মা আজকে মানে dim vuna করবে।
তো এখন কিন্তু মা এখানে সব রকমের মশলা দিয়ে দিল, তারপর আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে এখন মা সুন্দর করে নেড়ে মানে কষিয়ে নেবে। আর এভাবেই কিন্তু কষিয়ে কষিয়ে মা মশলাটা সুন্দর করে তৈরি করে নেবে। আর এতে এখন একটা কিউট কালার চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই তো বন্ধুরা, আমি কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি। তো আমার তো মন খারাপ লাগছিল, মানে মৃত্যুর কথাটা শুনেই আমার খুব খারাপ লাগছিল। তো কি আর করার বন্ধুরা, এখন কিন্তু আমরা তাজের বাড়িতে যাব, কারণ সেখানেই মানে সেখানেই লাশটা আনা হয়েছে। তো এই তো এখন কিন্তু আমরা রিক্সায় করে আমি যা আমি আর মা যাচ্ছি, আর সামনে আর একটা রিক্সা আছে, সেখানে কিন্তু আমার দুই দিদা উঠেছেন, মানে আমার ছোট দিদা এবং মেজো দিদা। তো তারাও কিন্তু যাচ্ছে, আর আমি আর মা এই এই রিক্সায় করে যাচ্ছি। তো যাই হোক, কিন্তু কি আর করার বন্ধুরা, সবাই সবাইকেই তো কোনো না কোনো একদিন মানে মরতেই হবে। মানে সব আল্লাহর ইচ্ছাতেই কিন্তু আমাদের মৃত্যুটা হয়, মানে কখন কার মৃত্যু হবে কেউ বলতে পারবে না, এটা আল্লাহর ইচ্ছার উপর নির্ধারিত। এবং তিনি এটা পূর্ব থেকে মানে একদম আগে থেকেই নির্ধারণ করে রেখেছেন যে কে কখন মরবে। আর এই তো বন্ধুরা, আমি কিন্তু এখন পৌঁছে গেছি। তবে আমার খুব খারাপ লাগছিল, আর তাজ কিন্তু অনেক মন খারাপ ছিল, তো আমি কিন্তু ওকে একটু সান্ত্বনা দিচ্ছিলাম, তারপর ওর সাথে কিছুক্ষণ কথাও বললাম। তো এরপরে কিন্তু আমি তাদের সাথে একটু জানাজা করতে মানে নামাজ আদায় করতে গিয়েছিলাম। আর তারপর কিন্তু আমরা সেই মৃত ব্যক্তির জন্য দোয়া করেছি। খুব খারাপ লাগছিল, একদম বুকটা ফেটে যাচ্ছিল। আর আসার সময় তো ওই মৃত ব্যক্তিকে দেখে আমার এতটাই খারাপ লাগছিল, খুবই মায়া হচ্ছিল, অসহায় মনে হচ্ছিল। সে এখন কবরে একাকা রাত কাটাবে, তার কতই না কষ্ট হবে। আর জানো তো, তার মেয়ে মানে যে মরে গিয়েছেন তার মেয়ে, তারপর তার স্ত্রী এবং ছেলে, তারা সবাই কান্নাকাটি করছিল। আমার তো দেখে খুবই খারাপ লেগেছিল। তো তোমরা সবাই তার জন্য দোয়া করো যাতে তার কবর জান্নাতের বাগিচা হয়ে যায় এবং তার পরিবার যাতে অনেক তাড়াতাড়ি কষ্টটা কাটিয়ে তুলতে পারে। আর আমি কিন্তু একদম এসে দেখি কি মা একটু ভিডিও করছিল বেলকনিতে, তো মাকে কিন্তু আমি এগুলো সব কথা বলছিলাম, আমার কিন্তু অনেক খারাপ লেগেছে দেখে। তো কি আর করার বন্ধুরা, সবাইকেই মরতে হবে, তো এইভাবেই কিন্তু সান্ত্বনা দিতে হবে সবাইকে, না ছাড়া আর কি করার উপায় আছে বলো। তবে আমারও কিন্তু মনের ভিতরে অনেক খারাপ লাগছে। তো যাই হোক, এ তো এখানে কিন্তু আমরা খেয়ে নিচ্ছি মাছের বিরিয়ানি। আসলে আমরা কিন্তু বাসায় গিয়েই খেতে চেয়েছিলাম, তবে দিদা মানে মানে কিরণ ফুপির মা মানে আমার দিদা হন, তিনি কিন্তু আমাদেরকে কিছুতেই না খেয়ে যেতে দিবেন না। এজন্য কিন্তু আমরা একদম খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছি। আর দুপুরের যে খাবার মা রান্না করেছে সেটা কিন্তু আমরা রাতে খেয়ে নিব।
তো কি আর করার। আর ছোট দিদা আর আমার মেজো দিদা কিন্তু সেখানেই আছেন, তারা কিন্তু একটু রেস্ট নেবেন তারপর যাবেন। আর আমি কিন্তু মেহেরাজ আর তাদের সাথে কিছুটা সময়ও কাটিয়েছি আর তাকে সান্ত্বনাও দিয়েছি, তার একটু খারাপ লাগছিল। আর দেখো আমি এখন কিন্তু আমি মানে চলে যাচ্ছি বাসায়, একটা অটো পেয়ে গেছি। তবে আমার তো খুবই খারাপ লাগছিল। আর এই তোমরা এখানে দেখতে পাচ্ছ না, এখানে একটা জানাজার মাঠ, মানে ঈদগাহ মাঠ, এখানে কিন্তু আমরা জানাজা মানে এখানে জানাজা আদায় করা হয়েছে। তো কি আর করার বন্ধুরা। আর এ তো এখানে কিন্তু সব মানে ভালোই ছিল পরিবেশটা, দেখতে ভালো লাগছিল। তবে একটু রোদ উঠেছিল। তবে একজন মারা গিয়েছেন, এর মধ্যে যত কিছুই দেখা যাক ভালো লাগে না। আর দেখো এখানে কিন্তু একটা ফাইভ স্টার হোটেল আছে, তো সেটাও কিন্তু মা একটু ভিডিও বন্দি করে নিয়েছেন। তো এটা কিন্তু অনেক সুন্দর দেখতে, আমি দেখলাম অনেক ভালো লাগছিল। আর এই ফাইভ স্টার হোটেলের পিছনে কিন্তু একটা কমিউনিটি সেন্টারও আছে, সেখানে কিন্তু আমার মোমো আপুর বিয়ে হয়েছিল। তো যাই হোক, এখন কিন্তু আমরা বাসায় চলে এসেছি। আর এখানে কিন্তু মা ভর্তা করে নেবে, dim bharta. আসলে মা আজকে dim bharta বানিয়ে অনেক মজা করে খেয়েছে, আর দেখে তো আমারও লোভ হয়েছে। তো মানে তরকারির ডিমটা তুলেই কিন্তু মা ভর্তা বানিয়েছে। তাই আমি মাকে বললাম, মা আমাকেও একটু ভর্তা বানিয়ে দাও। তো মাও কিন্তু এখন আমার জন্যও ভর্তা তৈরি করে নিচ্ছে। তারপর কিন্তু মা বলছিল আফসোস করে যে এত কষ্ট করে তরকারি রান্না করে কী লাভ হলো, ভর্তা বানালেই তো উপকার হতো। তবে বন্ধুরা ভালো ভালো দিকটা হলো যে আমাদের ঝোলও খাওয়া হয়েছে, এজন্য কিন্তু কমতি পড়েনি। তো এই তো এখন মানে তরকারির কমতি পড়েনি। আর এখন কিন্তু দেখো মা ধনিয়া পাতা দিয়ে তারপর একটু তেল পেঁয়াজ পেঁয়াজ দিয়ে মা কিন্তু এখন সুন্দর করে মেখে নিচ্ছে। তো দেখো কিভাবে মা সুন্দর করে ভর্তাটা তৈরি করে নিচ্ছে। আর দেখো দেখেই লোভনীয় লাগছে, তাই না? আর মা এখানে একটু বেশি করে লবণ দিয়েছে, তাহলে কিন্তু অনেক বেশি টেস্ট আসবে। তো দেখো কত লোভনীয় লাগছে দেখতে। আর এখন কিন্তু আমি খাওয়া দাওয়া করবো। এই তো মা কিন্তু আমাকে ঝোল দিয়ে দিয়েছে, তারপর dim bharta এবং সাথে কিন্তু আমাকে সেই ফুলকপি bhaji দিয়ে দিয়েছে। তো খাচ্ছিলাম, তবে আমি একদমই সেই মানে তাজের চাচার কথা একদমই ভুলতে পারছিলাম না, তিনি কিভাবে হঠাৎ করে এই বয়সেই মরে গেলেন। আসলে আমাদের মৃত্যু তো পূর্ব নির্ধারিত, এ তারও মৃত্যু এই বয়সেই ছিল, এজন্য তিনি এই বয়সে মারা গিয়েছেন। তো এটা এটাকে কিন্তু ভুল বয়স বলা উচিত না, আমাদের ইসলাম ধর্মে এটা বলা আছে।
তো বন্ধুরা কি আর করব, তো খাওয়া দাওয়া করলাম। আর তোমাদের যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিবে। আর আমার চ্যানেলে তোমরা যদি প্রথম ভিজিট করে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস প্রেস করে দিতে পারো। আর বেল আইকন প্রেস করলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন তোমার কাছে চলে আসবে। তো বন্ধুরা আল্লাহ হাফেজ।